এবার শাকিব খান ও বীরের একের পর এক ছবি ফাঁস করছেন বুবলি। সম্প্রতি শাকিব খান ও তার ছোট্ট ছেলে শেহজাদ খান বীরকে আমেরিকার রাস্তায় দেখা গেল এক অনন্য দৃশ্য। বাবার হাত ধরে হাঁটছে ছোট্ট বীর। এই মুহূর্তগুলো সত্যি হৃদয় ছুঁয়ে যায়। ছবিটা প্রথম দেখলেই বোঝা যায় এটা কোনো সাজানো দৃশ্য নয়, বরং ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপ। বাবা আর ছেলের এই হাঁটাটুকু যেন হাজার কথার চেয়েও বেশি কিছু বলে। বাবা শাকিব খান সাদামাটা পোশাকে, ক্যাপ মাথায়, একেবারে স্বাভাবিক ভঙ্গিতে, আর পাশে ছোট্ট বীর, যার মুখে আনন্দের ছাপ স্পষ্ট। তবে ছবিটা দেখে নেটিজেনদের আরেকটা প্রশ্ন, ছবিটা তুলল কে? অনেকে ধারণা করছেন মা বুবলি ছিলেন ক্যামেরার পেছনে। কারণ কয়েকদিন ধরেই নানা সূত্রে জানা গেছে শাকিব খান আর বুবলি এখন একসাথে সময় কাটাচ্ছেন আমেরিকায়। সাম্প্রতিক কিছু ভাইরাল ছবিতেও দেখা গেছে শাকিব খান বুবলিকে জড়িয়ে ধরে পোস্ট দিচ্ছেন। তাহলে কি লুকোচুরি শেষ? তারা কি আবারও এক হয়েছেন সন্তানের খাতিরে? ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, পুরনো সম্পর্ক কি আবার নতুন করে শুরু হলো? এদিকে ছোট্ট বীরকে নিয়ে বাবা মায়ের এই সফর যে অনেক দিনের জন্য সেটাও বোঝা যাচ্ছে। শাকিব খান এর আগেই বড় ছেলে আব্রাহামকে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণের স্মৃতি শেয়ার করেছিলেন। তখন বলেছিলেন, আমি চাই আমার ছেলেরা সুন্দর স্মৃতি নিয়ে বড় হোক। ঠিক সেই আবেগেই যেন এবার ছোট্ট বীরের জন্য শাকিব সময় দিচ্ছেন। বাবা ছেলের এই মুহূর্তগুলো শুধু একটি ছবি নয়, এটি একটি গল্প, যেখানে ভালোবাসা আছে, দায়িত্ব আছে, আর আছে পরিবারের বন্ধন। হয়তো শাকিব বুবলি নিয়ে বিতর্ক থাকবে, কিন্তু ছোট্ট বীরের এই হাসিটুকুই সবচেয়ে বড় জয়। যতই গুঞ্জন থাকুক, আমরা চাই শাকিব তার দুই ছেলেকে সমান ভালোবাসায় আগলে রাখুক। আর এই ছবিটা যেন সেই প্রতিশ্রুতির ইঙ্গিত দেয়। আপনারা কি মনে করেন, শাকিব বুবলি কি আবারও এক হচ্ছেন সন্তানের খাতিরে, নাকি এটা শুধুই ছেলের জন্য একসাথে থাকা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।